নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আজ আপনাদের সঙ্গে ক্রিস্পি ক্রাঞ্চি অ্যান্ড মুচমুচে নিরামিষ পকোড়ার রেসিপি শেয়ার করব। আমি এখানে বাদাম কিছু ড্রাই রোস্ট করে খোলা ছাড়িয়ে নিয়েছি, থেতো করে নেব, একদম পাউডার করব না, এরকম একটু দানা দানা থাকবে। নারকোল কুচি করে নিয়েছি, বাদামটা নিয়ে নিয়েছি থেতো করা, ধনে পাতা, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আলু সেদ্ধ করে খোলা ছাড়িয়ে নিয়েছি, সাবু নিয়েছি। সাবুটা ভালো করে জল দিয়ে ধুয়ে 5-6 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখবো। ঢাকা দিয়ে দেব। 5-6 ঘন্টা হয়ে গেছে। এটা একটা বড় ছাঁকনির মধ্যে দিয়ে সাবুর জলটা ঝরিয়ে নিলাম। জল ঝরানোর পর সাবুটা এরকম ঝরঝরে হতে হবে, না হলে পকোড়াটা ভালো তৈরি করা যাবে না, খেতেও ক্রিস্পি ক্রাঞ্চি হবে না। দেখুন একদম ঝরঝরে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। থেতো করে রাখা বাদামটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। বাদামটা প্রথমে দিয়ে দেবো, তাহলে সাবুর সঙ্গে খুব ভালো করে মিশে যাবে। আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, নারকোল কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আলুটা এখানে বড় গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিলাম। আলুটা গ্রেট করে নিলে খুব সুন্দরভাবে সাবুর সঙ্গে মিশে যায়। আমি এখানে রক সল্ট দিলাম, আপনারা এমনি নুনও দিতে পারেন। আমি এখানে চাট মশলা দিলাম, রেড চিলি পাউডার দিলাম, একটু ভাজা মশলা দিলাম, জোয়ান দিলাম। ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাট মশলার পরিবর্তে লেবুও দিতে পারেন। ধনে পাতা দিয়ে দিলাম, লেবু বা আমচুর পাউডারও দিতে পারেন চাট মশলার পরিবর্তে। ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। হাতে ভালো করে তেল মাখিয়ে নিলাম।
আমি এরকমভাবে তৈরি করলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ অ্যান্ড সাইজে বানিয়ে নিতে পারেন। এর মধ্যে কোনো একটা উপকরণ আপনারা বাদ দিতে পারেন বা কোনো উপকরণ যোগও করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। সমস্ত পকোড়াগুলো আমি এভাবে তৈরি করে নেব। আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে করেছি, আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিয়েও তৈরি করতে পারেন। সমস্ত পকোড়াগুলো তৈরি করে নিলাম। গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে সাদা তেল দিলাম। তেলটা গরম হলে, মিডিয়াম গরম হয়ে গেছে, পকোড়াগুলো একে একে দিয়ে দেব। যদি আপনি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল অপশানটা ক্লিক করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। গ্যাসের ফ্লেমটা লোতে করা আছে। হাই ফ্লেমে ভাজলে এটা উপর থেকে লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই একটু ধৈর্য ধরে লো ফ্লেমে এটা ভাজতে হবে। উল্টে দিলাম একবার, দু পিঠটাই এভাবে উল্টে পাল্টে লাল করে ক্রিস্পি করে ভেজে নিলাম। হয়ে গেছে ভাজা, দেখেই মনে হচ্ছে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হবে খেতে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে খেতে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। বর্ষার সময় সন্ধেবেলা একটু ভাজাভুজি খেতে মন হয়, তাই নিরামিষের দিনে সন্ধেবেলায় চায়ের সঙ্গে কিংবা সসের সঙ্গে সাবুর এই পকোড়া খেতে খুব ভালো লাগে। এই সোমবারই সন্ধেবেলায় সাবুর পকোড়া বানিয়ে পরিবারের লোকের সঙ্গে বসে এনজয় করুন। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। ক্রিস্পি ক্রাঞ্চি, বাইরে থেকে খেতে, ভেতর থেকে একদম নরম, খুব সুন্দর দুর্দান্ত স্বাদের সাবুর এই পকোড়া নিরামিষভাবে তৈরি করুন। আমি কিভাবে বানাই সে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আজ এ পর্যন্ত, আবার নিয়ে চলে আসবো নতুন একটা রেসিপি। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।